জেলাটার নাম হুগলি, থানা হলো জাঙ্গিপাড়া, গ্রামটার নাম বললাম না, চেপে রাখলাম। সালটা বলছি 2000 সাল। মেয়েটার বাপ নেই, মেয়েটার মা ভিক্ষা করে, ভিক্ষা ভিক্ষা বোঝে? মেয়েটার মা ভিক্ষা করে করে মেয়েটার বিয়ে দিয়েছে। কানে সোনাই, খাট, গদি, ড্রেসিং টেবিল, আলমারি দিয়েছে, সব কিছু দিয়েছে। বেচারা কানে সোনার দুটো ঋণ দিতে শুধু বাকি ছিল। মেয়েটার স্বামী, শ্বশুর, শাশুড়ি, দেওর আর ননদ, পাঁচজন মিলে মেয়েটাকে অত্যাচার করত। এমনকি রমজান মাসে মেয়েটা তারাবির নামাজ পড়ছে, তারাবির নামাজ পড়ছে, সাজদায় গিয়েছে, সাজদায় গিয়েছে মেয়েটা নামাজের পাটিতে। স্বামী, শ্বশুর, শাশুড়ি, দেওর আর ননদ পাঁচজন মিলে মোটা লোহার রড নিয়ে মেয়েটার ঘাড়ে দিয়ে দুজন দুদিকে দাঁড়িয়ে চারজন মিলে মেয়েটাকে নামাজের পাটিতে মেরে ফেলেছে। এক ঘন্টা ন্যায় বিচার করা 60 বছর ইবাদতের সমতুল্য। জোরে বলুন। এই মা বোন, এই তুমি ন্যায় বিচার করতে পেরেছো? অনেক শাশুড়ি এখানে বসে আছে, অনেক শাশুড়ি বসে আছে, নিজের মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, নিজের মেয়েটাকে ভালো করে ফল পাকড় করে খাওয়াচ্ছে আর বৌমাকে গাদার মতো খাটাচ্ছে। বেচারা বৌমা দুদিন কষ্ট, শরীর অসুস্থ, কাজ করতে পারে না, পাড়ায় পাড়ায় বলে বলে বেড়াচ্ছে, আমরা আর পেটে বাচ্চা ধরিনি, ও একাই শুধু পেটে বাচ্চা ধরেছে। ঠিক না বেঠিক? এইরকম নির্লজ্জ মেয়ে মহিলা আছে, রাগ করবেন না। শুধু তাই নয়, এই মেয়ে ছেলে, মেয়েদের মধ্যে এই জিনিসটা খুব বেশি দেখবেন, একটা বেটা ছেলে বেটা ছেলে জানা হিংসা করে, একটা মেয়ে ছেলে একটা মেয়ে ছেলের 100 গুণ বেশি হিংসা করে। খারাপ সেন্স নেবেন না, অতি বাস্তব কথা বললাম। যারা ম্যাডাম আছে, স্কুলের ম্যাডাম যারা আছে, মহিলা স্কুলে চাকরি করে, মহিলা স্কুলে চাকরি করে মেয়েরা যে কষ্টে থাকে, ম্যাডামরা ওর থেকে হাজার গুণ সুখে থাকে এই কোয়েট স্কুলে চাকরি করে, কারণ ওরা অনেক সম্মান পায়। কিন্তু দুঃখের বিষয় কি বলবো, নারীরা নারীর প্রতি এতটা হিংসা করে। আরো দুটো বলে যাচ্ছি দেখুন। অনেক মেয়ে ছেলে আছে, অনেক বৌমা আছে, দেখবেন নতুন নতুন যখন বৌমা হয় তখন সে কি করে, আলাদা খাবার ধান্দা করে, আর তারপরে ওই মেয়েটা যখন শাশুড়ি হয় একসাথে খাওয়ার হাদিস শোনায়। ঠিক না বেটি? ও যখন বউ হয়ে এসেছিল প্রথম না, তখন আলাদা খাবার ধান্দা করেছে, আর ও যখন শাশুড়ি হয়েছে তখন বৌমাদের বলছে, বাবা শোনো বৌমা, আমাদের সময় একসঙ্গে খাওয়া প্র্যাকটিস ছিল, এক হাঁড়িতে রান্না হতো। মিথ্যা কথা।
বাস্তবটাই বললাম। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, যারা শাশুড়ি আছেন বৌমার প্রতি অত্যাচার করবেন না। অনেক বৌমা এখানে বসে আছে, অনেক বৌমা বসে আছে শাশুড়ির অত্যাচারে অত্যাচারিত। অনেক শাশুড়ি আছে বৌমার অত্যাচারে অত্যাচারিত। অনেক বৌমা আছে দেখবেন শাশুড়িকে দেখে না, নিজের মা এলে দেখবেন ভালো মন্দ খাওয়ায়, আর শাশুড়ির বেলা তার প্রতি অঝক্তি অভক্তি শুরু করে দেয়। খবরদার এটা করো না। একজন মেয়ে ছেলেকে বলে যাচ্ছি, এই মেয়ে ছেলে, তুমি যদি তোমার শ্বশুর শাশুড়িকে নিজের বাম্মার মতো ভক্তি শ্রদ্ধা করো, মনে রাখবে তুমি একজন জান্নাতি মেয়ে ছেলে, জান্নাতি মেয়ে ছেলে। একজন পুরুষ চারজনকে খুশি করলে একজন জান্নাতি। এক মিনিট, এই হয়ে এসছে বাবা, কয়েক মিনিট। একজন পুরুষ যদি চারজনকে খুশি করে জান্নাতি। পুরুষ কজনকে খুশি করলে জান্নাতি বাবা একটু বলেন তো? চারজন কে, চারজন কে কে শুনে নিন। একটা মেয়ে ছেলে তিনজনকে খুশি করলে জান্নাতি। এই মা বোনরা, বেশি লোককে খুশি করতে হবে না, তোমার দেওরকে খুশি করতে হবে না। এরা দেওরের খুশি করে খুব বেশি, তাই না? ভাবিরা দেওরদের দেখে কি খুশি, আহা। আল্লাহ নবী বলেছেন হারাম হারাম হারাম। আমি বলিনি, আল্লাহ নবীর কাছে একদিন মেয়ে ছেলেরা এসেছে। মেয়ে ছেলেরা এসে নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কাকে বেশি ভয় করব বলুন? আল্লাহ নবী বললেন, এই মহিলারা যতদিন তোমরা বেঁচে থাকবে একটা লোক থেকে দূরে সরে থাকবে, ওই লোকটার নাম হলো দেওর, দেওর, দেওর। দেওর হলো মৃত্যুর থেকে খাতারনাক। দেওর কোনটাকে বলে? স্বামীর উপরেরটা না পরেরটা? পরেরটা মানে খাতারনাক মাল, খবরদার, খুব সাবধান। এই মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা দেওরদের সঙ্গে বেশি সম্পর্ক করবেন না, তাহলে আল্লাহর কোরআনের বেখেলাফ হয়ে যাবে, নবীর হাদিসের বরখেলাফ হয়ে যাবে, তুমি জাহান্নামী হয়ে যাবে। নবী বলেছেন মৃত্যুর মতো ভয় করো দেওরকে। আর দেওরগুলো করে কি, ভাবিদের সঙ্গে যোগাযোগ রাখতে পারলে খুব ভালো হয়। নিকৃষ্ট জাহান্নামী নারী, তুমি তোমার দেওরের সঙ্গে সম্পর্ক রাখো, রাগ করো না, বাস্তব কথাটাই বললাম। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেছেন একজন পুরুষ যদি চারজনকে খুশি করে জান্নাতি। এক নাম্বার পুরুষ, এই যুবক, তুমি তোমার আল্লাহকে খুশি করো। আল্লাহ যেটা বলেছে ওটাকে হালাল বলে মেনে নাও, আল্লাহ যেটা হারাম বলেছে হারাম বলে দূরে সরে থাকো। হালালকে গ্রহণ করো, হারামকে বর্জন করো। দুই নাম্বার, তুমি তোমার এই যুবক, তুমি তোমার নবীকে খুশি করো। নবী যেভাবে জীবন যাপন করেছে সেইভাবে তুমি জীবন যাপন করো। নবী যেভাবে খেয়েছেন, নবী যেভাবে চলেছেন, নবী যেভাবে জীবন যাপন করেছেন, নবী যেভাবে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেছেন, তুমি সেইভাবে করো, তাহলে তোমার ইহকাল শান্তি, পরকালে জান্নাত। তিন নাম্বার, এই যুবক ছেলে, তুমি তোমার পিতাকে খুশি করো, নিজের বাপকে খুশি করো। তুমি তোমার বাপকে খুশি না করে অন্যের বাপকে খুশি করবেন, তোমার জন্ম দেওয়া বাপকে খুশি না করে অন্যের বাপকে খুশি করবে, ইহকালে শান্তি পাবে না, পরকালেও জান্নাত পাবে না। ও আশা তুমি ভুলে যাও। 4 নাম্বার হলো, এই যুবক ছেলে, তুমি তোমার মাকে খুশি করো, তুমি তোমার মাকে খুশি করো, নিজের মাকে খুশি করো। তুমি তোমার নিজের মাকে খুশি না করে অন্যের মাকে খুশি করতে যাবে, জীবনে লাভবান হবে না। তোমার মা যদি খুশি থাকে, তোমার বাপ যদি খুশি থাকে, আল্লাহর নবী বলেছেন রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, এই ছেলে মেয়েরা, হকের উপরে তোমাদের বাম্মা যদি তোমাদের উপরে নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে তোমাদের বাম্মা যদি খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যাবে। মুসলমান তো সুবহানাল্লাহ জোরে বলবেন না, আমি জানি আপনাদের বলার দরকার নেই সুবহানাল্লাহ, আর বলবো না আপনাদের জোরে সুবহানাল্লাহ বলতে, কারণ কয়েক মিনিট তো শেষ করে দেবো। এবার শেষের পথে, এই মেয়ে ছেলে, তুমি তিনজনকে খুশি করলে জান্নাতি। কয়জন? তিনজন। এক নাম্বার হলো মেয়ে ছেলে, এই মা বোন, এ আমার মা বোনেরা শুনে নিন। এক নাম্বার তুমি তোমার আল্লাহকে খুশি করো, দুই নাম্বার তুমি তোমার নবীকে খুশি করো, তিন নাম্বার হকের উপরে তুমি তোমার স্বামীকে খুশি করো। সুবহানাল্লাহ বলা গেল না? তুমি তোমার স্বামীকে খুশি করো। কোন মেয়ে ছেলে যদি মারা যায়, কোন মেয়ে ছেলে যদি মারা যায় আর তার স্বামী যদি বলে, কোন মেয়ে ছেলে যদি মারা যায় তার স্বামী যদি বলে আমার স্ত্রী খুব ভালো মহিলা ছিল, আমার স্ত্রী আমাকে খুশি করে কবরে গিয়েছে, আল্লাহর নবী বলেন ওই মেয়েটি হলো জান্নাতি, জান্নাতি। কি বুঝলেন? আমার মা বোনরা অনুরোধ করে বলে যাচ্ছি, এই যুবক ছেলেরা শুনে নাও, কোন মেয়েকে বিয়ে করবে, যাই তাই মেয়েকে বিয়ে করতে যেও না, সাদা চামড়া দেখে খালি ছুটতে যেও না। এরা তো খালি চামড়া দেখে, ঠিক না বেটি? চামড়া দেখে। এই কালো রং তৈরি করার মালিক কে? আর ফর্সা রং তৈরি করার মালিক কে? আল্লাহ নিজেই বলছে, মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। আল্লাহ পাক বলছেন কালো রং, এই আমি আল্লাহ তোদের গায়ের রংটা আলাদা করেছি, তোদের মুখের ভাষা আলাদা করেছি। কালো রং তৈরি করার মালিক যদি আল্লাহ হয়, ফর্সা রং তৈরি করার মালিক যদি আল্লাহ হয়, তাহলে কালো মেয়েদের বিয়ে দিতে গেলে কোনো 20,000 টাকা এক্সট্রা লাগে? এই হারামখোর, আপনাদের এখানে পাঁঠা বিক্রি হয়? আরে বলুন না, হ্যাঁ, খাসি বিক্রি হয়? ওই পাঁঠা ওই খাসির কথা বলিনি, দুটোই পাঁঠা দুটোই খাসি। ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। কি পণ বলে তো ভাই? পণ, বিয়ের পণ বলে তো। এই বরপণ নেওয়া হারাম, হারাম, হারাম। আমি বলি আল্লাহ, এত লোকের ক্যান্সার হয়, এ মালগুলো কেন বাদ যায়?
খবরদার নয়, অনুরোধ করে বলে যাচ্ছি, খবরদার নিও না বাপ, হারাম। আল্লাহ কোরআনে বলেছেন সাম্মাউনা লিল কাযিবি আকালুনা লিস সুহুদ। সুহুদের তাফসীরে বলা হয়েছে বিয়ের পণ নেওয়া তেমন হারাম, মায়ের সঙ্গে ব্যভিচার করা যেমন হারাম। লজ্জা করে না? ভিখারির বাচ্চা, মেয়ের বাপের কাছ থেকে তুমি টাকা নাও, মেয়ের বাপকে ভিখারি বানিয়ে, আর তুমি করেছো কি কোটিপতি হবে? খবরদার করো না। যারা টাকা নিয়েছো যদি সময় থাকে মাল ফেরত দাও। মা বোনদের বলে যাচ্ছি, তোমার বাপকে যেমন ভিখারি বানিয়ে 5 লাখ টাকা নিয়ে বিয়ে করেছে, তুমিও ওর বাড়িতে এসে 10 লাখ টাকার ক্ষতি করে দেবে, ক্ষতি করে দেবে, তবে মাইনাস প্লাস হবে। রাগ করো না মা, অতি বাস্তব কথাটা বলে গেলাম, কথাটা হয়তো শুনতে খারাপ লাগলো। একটা ঘটনা তুলে ধরছি, এই মা বোনের একটা শুনে নি, একটা করুণ ঘটনা। জেলাটার নাম হুগলি। এই জেলাটা কি? পূর্ব মেদিনীপুর। এর পরে হলো হাওড়া ওপারে, তাই তো নাকি? আর ওর পাশে হলো হুগলি। জেলাটার নাম হুগলি, থানার নাম জাঙ্গিপাড়া। গ্রামের নামটা আর বললাম না, যেহেতু মিডিয়ার মাধ্যম, সেই গ্রামের লোক শুনলে দুঃখ পাবে। বাস্তব কথা আমি চোখে দেখেছি ঘটনাটা আমি চোখে দেয়। মা বোনরা ভালো করে শুনে নাও। এখন তো চিংড়ি বিক্রি করছি না, এবার ইলিশ মাছ বিক্রি করছি, শুনে নাও। জেলাটার নাম হুগলি, থানার নাম জাঙ্গিপাড়া, সালটা হলো 2000। কত? আজ থেকে কত বছর আগে? 23 বছর আগের ঘটনা। আমি নিজে চোখে দেখে চাই। মা বোন কোনো আওয়াজ করবে না, শুনে নাও বলে দিচ্ছি। আর আপনাদের বলে যাচ্ছে, পাশাপাশি বসাবেন না, ডিস্টার্ব করে, দূরে দূরে একটু বসাবেন, দরকার হয় পর্দা লাগিয়ে দেবেন, তাতে একটু শুনে খুশি হবে, মানে বুঝতে পারবে। এরা বুঝতে বোঝে না, খালি চেল্লাচিল্লি করে। যেটা বলছি শুনে নাও মা বোনরা, তোমাদের ভালোর জন্যই বলছি। জেলাটার নাম হুগলি, থানা হলো জাঙ্গিপাড়া, গ্রামটার নাম বললাম না, চেপে রাখলাম। সালটা বলছি 2000 সাল। মেয়েটার বাপ নেই, মেয়েটার মা ভিক্ষা করে, ভিক্ষা ভিক্ষা বোঝে? মেয়েটার মা ভিক্ষা করে করে মেয়েটার বিয়ে দিয়েছে, কানে শোনায়, খাট গদি ড্রেসিং টেবিল আলমারি দিয়েছে, সব কিছু দিয়েছে। বেচারা কানে সোনার দুটো ঋণ দিতে শুধু বাকি ছিল। মেয়েটার স্বামী, শ্বশুর, শাশুড়ি, দেওর আর ননদ, পাঁচজন মিলে মেয়েটাকে অত্যাচার করত। এমনকি রমজান মাসে মেয়েটা তারাবির নামাজ পড়ছে, তারাবির নামাজ পড়ছে, সাজদায় গিয়েছে, সাজদায় গিয়েছে মেয়েটা নামাজের পাটিতে, স্বামী, শ্বশুর, শাশুড়ি, দেওর আর ননদ পাঁচজন মিলে মোটা লোহার রড নিয়ে মেয়েটার ঘাড়ে দিয়ে দুজন দুদিকে দাঁড়িয়ে চারজন মিলে মেয়েটাকে নামাজের পাটিতে মেরে ফেলেছে। শুধু তাই নয়, গভীর রাতে মেয়েটার লাশটাকে নিয়ে পাশে ছিল একটা পুকুর, 10 থেকে 12খানা ইট চাপাতে ডুবিয়ে রেখেছে। সেই রাতে মেয়ের মা স্বপ্ন দেখছে, আমার মেয়েকে কে মেরে ডুবিয়ে দিচ্ছে। ভিখারি তো ভিক্ষা করে প্রতিদিন সকালবেলা, সেদিন আর ভিক্ষা করতে না বেরিয়ে সোজা মেয়ের বাড়িতে এসছে। মেয়ের বাড়িতে এসে দেখছে মেয়ের শ্বশুর শাশুড়ি ভালো কথা বলে না, কেউ কারোর দিকে তাকায় না, চুপচাপ। মেয়ের মা মেয়ের শ্বশুরকে বলছে, ও ভাই, ও ভাই, মেয়েকে দেখতে পাচ্ছি না, কোথায় গেছে? মেয়ের শ্বশুর কি বললো জানেন? তোমার মেয়ের খবর নাওনি, গতকালকে তোমার মেয়ে আমাদের বাড়ি থেকে সোনা দানা নিয়ে গ্রামের একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছে, মান সম্মান রেখেছে? মেয়ের মা বলছে, কিছুক্ষণ চুপ করে আছে, রোজার মাস তো, কিছুক্ষণ পরে বলছে, ও ভাই, আমি ভিখারি হতে পারি, গরিব হতে পারি, আমার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, আমার মেয়ে, আমার দৃঢ় বিশ্বাস, আমার মেয়ে অন্য কোনো ছেলের সঙ্গে পালাতে পারে না। গরিবের কথা কে নেয়? গরিবের কে আছে আল্লাহ ছাড়া? ঠিক না বেটি? এরপরে মেয়ের মা কাঁদতে কাঁদতে বাড়ি যাচ্ছে। সামনে ছিল একটা ক্লাব। আচ্ছা বাবা, ক্লাবে কারা থাকে? যুবক ছেলেরা থাকে না? ক্লাবের যুবক ছেলেরা বলছে, ও চাচি, ও চাচি, এদিকে এসো, এদিকে এসো, কাঁদছো কেন, কি হয়েছে, এদিকে এসো, বসো বসো বসো। ক্লাবের ভিতরে বসিয়েছে চেয়ারে, বসে বলছে, কাঁদছো কেন, কি হয়েছে বলো? বুড়িটা বলছে, বাবা তোরা আমার ছেলের মতো, আমার কোনো ছেলে নেই, আমার একটি মাত্র মেয়ে, আমার স্বামী নেই, আমার মেয়েকে গ্রামে বিয়ে দিয়েছি। বলছে, তোমার জামাইয়ের নাম কি? নামটা বলেছে, চিনতে পেরেছে, বাজে ছেলে, বউকে অত্যাচার করতো, আগে খবর ছিল। কি হয়েছে? বলছে, বাবা গতকাল রাতে স্বপ্ন দেখলাম আমার মেয়েকে কে মেরে ডুবিয়ে দিচ্ছে, এসে খবর নিচ্ছে আমার মেয়ে নাকি গ্রামের একটা ছেলের সঙ্গে সোনা দানা নিয়ে পালিয়েছে। কি বলবো বাবা, আমি তো একটা মা, বুকটা ফেটে যাচ্ছে, রোজার মাস তো। ক্লাবের ছেলেরা করলো কি? বললাই চল চল বলে বাড়িতে গেল, তার বাড়িতে, মেয়ের বাড়িতে গেল। শুনে নিন ঘটনাটা, চোখে দেখা ঘটনা। গিয়ে তুদ্দাড় করে ছোড়াছুড়ি করলো। ওদের মধ্যে একটা ছেলে ছিল, ক্লাবের ছেলে, আদলা একটা ইট দিয়ে পুকুরে মারে, মারতে পানিটা চলকে আঁচলটা ভেসে ওঠে। বলে টান আসে না। চার পাঁচজন ছেলে নেমে দেখে একটা লাশ, ইটগুলো সরিয়ে লাশটাকে তুললো। তোলার পরে জাঙ্গিপাড়া থানা থেকে পুলিশ এলো, একটা জাল গাড়ি এলো, জাল গাড়ি বলে তো নাকি, জাল গাড়ি এলো। ওই চারজনকে তুলে, ছেলেটা তো পালিয়েছে, জামাই তো পালিয়েছে, ছেলের বাপ আর মা ওদেরকে তুলে নিয়ে চলে গেল। 5 দিন হলো নি, টাকার দ্বারায় জামিন হয়ে গেল। এবার আপনারা বলুন, এবার আপনারা বলুন দেখি, ওই মেয়েটা কানে সোনার দুটো ঋণ দিতে বাকি ছিল বলে মেয়েটাকে ওইভাবে মারা হয়েছে, এ প্রতিবাদ কেউ করেনি। এই পূর্ব মেদিনীপুরে, থানাটার নাম মনে হচ্ছে পাঁশকুড়া, পাঁশকুড়া থানা, এই না এটা না, পাঁশকুড়া থানাটা না, কোন থানা পড়বো, ওই গ্রামটার নাম বলবো না, আপনারা অনুভব করুন তো দেখি, পাঁশকুড়া থানায় পড়বে। স্বামী দুতলাতে মেয়েকে, বউকে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দিয়ে পালিয়ে গেছে। মেয়ের বাপেরা করেছে কি, ওই মেয়েটাকে, লাশটাকে এনে ওই স্বামীর বারান্দায়, ঘরের বারান্দায় এই সিমেন্ট কেটে ওখানে মাটি দিয়ে চলে গেছে। আজও পর্যন্ত সেই লাশ আছে, আজও পর্যন্ত এই মেদিনীপুরে, এই মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরের ঘটনা। বুঝলেন? আমার বাপেরা, অনুরোধ করে বলে যাচ্ছি, জীবনে কোনোদিন কন্যাকে হত্যা করবেন না। আপনি যদি পরের মেয়েকে অত্যাচার করেন, আল্লাহ আপনারও মেয়ে দিয়েছে, লোকের বাড়ি অত্যাচারিত হবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে। অনুরোধ করে বলে যাচ্ছি, আমার যুবক ভাইদের বলে যাচ্ছি, এই ছেলে, এই তোমার বোনকে বিয়ে দিয়েছো, এই বাবা, এই মুরব্বী, তোমার মেয়েকে বিয়ে দিয়েছো, 6 মাস বিয়ের 6 মাস পর, বিয়ের ক মাস পরে? 6 মাস পরে মেয়েটাকে একদিন ডাকবে, ডেকে ঘরের দরজা বন্ধ করে খাটের উপরে বসে মেয়েটাকে খালি বলবে, মা তুই সত্যি কথা বলতো, সত্যি কথা বল, হাজী সাহেবের ছেলের সঙ্গে তোকে বিয়ে দিয়েছি, খাট গদি ড্রেসিং টেবিল আলমারি সব দিয়েছি, সত্যি কথা বলতো মা, তোর শ্বশুর শাশুড়ি, তোর স্বামী, তুই শ্বশুর বাড়িতে সুখে আছিস? হাতটা মাথায় রেখে বল। মেয়েটা না বলতে পারে না, দুটো চোখ থেকে ঝরঝর করে পানি পড়ে, আর খালি কি বলে জানেন? হ্যাঁ গো আব্বা, আমি ভালো আছি। আদৌ মেয়েটা ভালো নেই। কত শ্বশুর শাশুড়ি বৌমাকে অত্যাচার করে জানেন, অ্যাঙ্গেলে অত্যাচার করে।
মানসিক টর্চার করে, শারীরিক টর্চার করে, মানসিক টর্চার করে, কত বৌমাকে অত্যাচার করে। গরিবের মেয়ে কিছু আনতে পারেনি, বাপের চারটে ছেলে, বড় ছেলেটা প্রেম করে বিয়ে করেছে, গরিবের মেয়ে কিছু আনতে পারেনি, তার প্রতি অত্যাচার চলে। আর মেজ ছেলেটা শ্বশুর হাজী সাহেব অনেক কিছু দিয়েছে, খাট গদি ড্রেসিং টেবিল আলমারি দিয়েছে। দেখবেন মেজ বৌমার প্রতি খুব শাশুড়ির সম্মান আছে, ভালোবাসা আছে, বড় বৌমার প্রতি ভক্তি নেই। ঠিক না বেঠিক? বাস্তবটাই বললাম বাবা। আলোচনা করতে করতে অনেকটাই আলোচনা করে ফেললাম, আর এই বক্তব্য শেষের দিকে নিয়ে যাব।